তো দেখতে পাচ্ছ কি প্রচন্ড পরিমাণে স্রোত আসছে, আর এর মধ্যে এরা এটাকে টেনে টেনে নিয়ে যাচ্ছে। ওদেরকে বললাম যে বাইকটা ওই পারে করে দেবে, তো প্রথমে তো রাজি হয়েছিল, এখন বলছে না, ডুবে যাবে বলছে। দেখতে পাচ্ছ আমি এখন আছি আশাপুর ঘাটে একদম। আর আশাপুর ঘাট বুঝতে পারছো, এই যে দেখো জল অনেকটা বেড়েছিল, আজকে একটু কমে গেছে অনেকটা। আর এখানে আমার বাইকটা আছে। আর ওইদিকে দেখো, দেখতে পাচ্ছ ওরা হচ্ছে কলার ভেলা চালাচ্ছে বাচ্চাগুলো। ওই আমার বাইকটা কি যাবে কি ওই পারে?
না, চলে যা রাজু, চলে যা, আমি যাবে না।
কেন? তো ওদেরকে বলছি আমি আমার বাইকটা কলার ভেলাতে করে নিয়ে ওই পারে করে দিতে। তো দেখা যাক কি হয়। দেখতে পাচ্ছ জল অনেকটা বেড়ে গেছিলো ওই দিকটা, এখন ওই দিকটা নৌকাতে করে যাতায়াত হচ্ছে। আগে একটা মাচা ছিল ওইখানে, তো এদিকটা জল অনেকটা বেড়েছিল, তো এখন কমে গেছে অনেকটা। এইখান থেকে দেখতে পাচ্ছ উপরের যা ফরেস্টটা, জাস্ট অসাধারণ লাগছে দেখতে।
মাল নাকি বাবা আমার কতক্ষণ খালা
কিরে তাতে আয়,
ডুবে যাচ্ছে রে ওখানে, তাও আমি দেখে নেবো দা।
ও এদিক থেকে স্রোত যাচ্ছে কি স্রোত?
হ্যাঁ হ্যাঁ,
তো তোরা ডুববি না?
আমরা হেলতে জানি তার জন্য।
তো কাছে আয় না।
ওই তো ও ওরা আয় রে, এরা কিছু এদিকে তুই যা, আয় না, চ তা উঠ। আরে এইখানে
ওই এখানে কি কতটা জল আছে? কতটা জল?
অনেক বেশি নাই ফের।
এ ওই দেখতে পাচ্ছ কলার ভেলাটা আসছে। আমার বাইকটা উঠানো যাবে কি এর মধ্যে?
না না,
কেন? হ্যাঁ টোটা কিচ্ছু হবে না।
ডুবে যাবে।
এটাতে কজন উঠবে?
এটা চারজন, চার পাঁচজন।
তোর কতটা জল এখানে? এক গলা হয়ে যাবে না?
হুম,
ইস, তোর নাম কি?
হ্যাঁ, শুভম বৈশ্য দাস।
তোর নাম কি? শুভম কি? আর এর নাম?
বল, রাকেশ বৈশ্য দাস।
আর ওই চলে গেল যে, ওই খালি গায়ে দৌড় দিয়েছে দেখ। ইস, এতটা জল তোরা রাখবি কোথায় এটা?
আমরা ওই ওখানে,
হ্যাঁ, আমি এখান থেকে লাফ দিতে পারবো দেখতো?
এখানে হেলা জল।
এটা লাফ দিতে পারবো কি? এটা এই যে এটা এত দূর পারবো না?
না,
হ্যাঁ পারবো না? কি মনে হচ্ছে তোর, পারবো না? আজ যদি পারে যায় ক টাকা দিবি?
টাকা না, তোমার তুই তো আইডিটা জানি ইউটিউবের, তাহলে না
জানিস আমার আইডি জানিস না?
বলো।
দাদা বলে দিচ্ছি, আমি পার হয়ে গেছি। তাহলে এবার সাবস্ক্রাইব করে দিস আমার চ্যানেলটা,
হ্যাঁ বলো, আইডিটার নাম কি?
Tanmay Das vlog.
ঠিক আছে।
বিশালকে চিনিস? বিশাল,
না বিয়ে করে নিয়েছি না,
বিশালকে চিনিস না? না না বিয়ে করেনি।
তাহলে কি
মহিশাল,
আমি চল কিছু
মহিশালের দাদা বিশাল
ও বাইরে কাজ করতে গেছে রে। ও
আমার বন্ধু হয় ওটা,
ওর কাছে আইফোন আছে না?
আইফোন আছে তো।
ঠেল না রে।
ওই উঠে যা, উঠে যা, অনেকক্ষণ ধরে তো তোরা হেলছিস, শরীর খারাপ হয়ে যাবে কিন্তু। যা,
কি
শরীর খারাপ হয়ে যাবে, উঠে যা, রোদ্রু করছে, তার মধ্যে নতুন জল না পাগল।
কানছি না ভাবছিস?
স্রোত আসছে না, স্রোত।
হুম
তো দেখতে পাচ্ছ কি প্রচন্ড পরিমাণে স্রোত আসছে, আর এর মধ্যে এরা এটাকে টেনে টেনে নিয়ে যাচ্ছে। তোদেরকে বললাম যে বাইকটা ওই পারে করে দেবে, তো প্রথমে তো রাজি হয়েছিল, এখন বলছে না ডুবে যাবে বলছে। ওই সত্যি ডুবে যাবে?
হ্যাঁ।